ভেহিকেল বাজারে আজ সাতাইশটা প্লাস গাড়ি দেখাবে আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আজকে সাতাইশটা প্লাস গাড়ি দেখাবেন আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ।
যাক
কি কি গাড়ি থাকবে?
ইনশাআল্লাহ। ইউজ পরিমাণ গাড়ি আছে, আছে হুন্ডা সিভিক্স, আছে কোর্সা, আছে হচ্ছে আপনার নিশান স্টাইল, তারপর আছে আপনার ফিল্ডার, ওদিকে probox, এদিকে আছে ভেজাল, আছে হান্ড্রেড ওয়াগান, বা ইউজ পরিমাণ ইউজ ইউজ গাড়ি আছে, মানে ইউনিক ইউনিক গাড়ি, সব ধরনের গাড়ি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, শুধু তেলে চালিত আপনার হান্ড্রেড ওয়াগান। জি জি,
কার কি গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
শোরুম ভর্তি কালেকশন আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
এক একটা গাড়ির এক একটা নাম, অবশ্যই আসবেন, সমস্যা নাই।
জি ইনশাল্লাহ। আজকে আমরা কোন গাড়িতে শুরু করব?
আমরা আজকে শুরু করবো আমরা সিআরবি দিয়ে।
সিআরবি দিয়ে শুরু করব।
জি,
তার আগে একটা কথা বলি, আপনার ঠিকানাটা একটু বলেন ভেহিকেল বাজারের।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি শুরু।
হুম, আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, গুগল ম্যাপে সার্চ দিলেও চলে আসবে ভেহিকেল বাজার। আর এই যে সানরুফ সহ গাড়ি, ওই যে নিশান এক্সট্রেল আছে সানরুফ সহ গাড়ি, ইনশাল্লাহ গাড়ি থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আলামিন ভাই, এটা মডেল কত?
এটা দুই দুইয়ের মডেল, রেজিস্ট্রেশনটা হয়েছে আপনার দুই হাজার তিনে,
রেজিস্ট্রেশন তিনের, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এলপিজি করা, বিগো বাম্পার আছে সামনে, পিছে আছে।
তিনের রেজিস্ট্রেশন, এলপিজি করা। জি অবশ্যই আছে
আচ্ছা, একটু বনেটটা টান টান দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পিছনেও একটা বিগো বাম্পার পেয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ গাড়ির সাথে, এবং স্পেয়ার চাকাটাও আছে। আমরা একটু ব্যাকডালাটা খুলে আপনাদেরকে দেখাইতে চাই। এই যে দেখেন এলপিজি করা, এলপিজি সিলিন্ডারটা, এই দেখেন এলপিজি করা, এলপিজি সিলিন্ডার আছে। তারপরে এই যে দেখেন সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, সানরুফ আছে। পিছনে ব্যাকডালার প্যাডটা দেখেন কতটা ফ্রেশ, সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল। এই যে দেখেন সবগুলো গ্লাস অরিজিনাল। আপনার ইন্টেরিয়রটা যদি দেখাই দেখেন, মানে এক দেখায় মাশাআল্লাহ গাড়িটা পছন্দ হওয়ার একটা গাড়ি। দেখেন দরজার প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টার্টিং গিয়ার, এবং সামনের গ্লাসটা অরিজিনাল, সানরুফ আছে। টায়ারগুলো যদি বলি দেখেন টায়ারগুলো দেখেন একদম ফ্রেশ, অ্যালোরিং। একটু বনেটটা ওঠান, দেখেন হেডলাইটগুলো প্রচুর আলো, প্রচুর আলো। দিনের বেলা দেখেন মানে ক্যামেরার দিকে লাইট মারছে, দেখা যাচ্ছে না কতটা আলো।
জি ভাই অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, ইঞ্জিন রুমটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
স্টার্ট আছে গাড়িটা।
এই দেখেন হেডলাইটের যে আলোটা, এই এই এইখানের আলো ইঞ্জিন রুমে চলে আসছে, তাহলে কতটা আলো বুঝতেই পারতেছেন।
জি অনেকটা আলো, গাড়িটা অনেক ফ্রেশ।
আচ্ছা আলামিন ভাই, এই গাড়িটার দাম কত?
জি ভাই, এই গাড়িটার দাম মাত্র দশ লাখ আশি হাজার।
দশ লক্ষ আশি হাজার।
জি
আচ্ছা, এই পাশে আছে হুন্ডা সিভিক, হুন্ডা সিভিক, এটার মডেল কত ভাইয়া?
জি এটা হচ্ছে দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দু হাজার দশ, ফুল বডি কিট করা। আরেকটা মজার বিষয় যে দেখেন এই গাড়িটা কিন্তু সেন্সর আছে, দেখেন সেন্সর আছে। এই সেন্সরগুলো কি ভালো আছে ভাই?
জি অবশ্যই, হ্যাঁ চারটা চাকা একদম নতুন।
সবগুলো সেন্সর কাজ করে।
লো প্রোফাইল টায়ার, সাথে দামি অ্যালোরিং। আরেকটা কথা কি, এই গাড়িটা যদি সরাসরি আইসা দেখেন তাহলে বুঝবেন কতটা ফ্রেশ। ভাইয়া এই গাড়িটা তো আপনি বলছিলেন শুধুমাত্র অকটেনে চলে, না সিএনজি না এলপিজি, কিচ্ছু করা হয় নাই।
শুধু অকটেন, শুধু না সিএনজি না এলপিজি।
আচ্ছা, আমি যদি ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। All option auto, all option auto এবং সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। আবার আমি যদি সিলিংটা দেখাই, দেখেন সিলিংটা কতটা ফ্রেশ, সিটগুলো দেখেন, বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই দিই।
একটু সামনে লুকটা দেখেন ভাই একটু,
হ্যাঁ, সামনের লুকটা তো অবশ্যই দেখাবো। দেখেন সামনের লুকটা কিন্তু অনেক সুন্দর। এবং আপনার এই যে হেডলাইট, গ্রিল, এগুলো কি অরিজিনাল?
একদম hundred percent original, একদম হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent original. আচ্ছা, আপনি একটু বনেটটা টান দেন, আমরা দেখাই ইনশাল্লাহ। বাইরে বৃষ্টি পড়তেছে, বনেটটা উঠান। এই যে রাতের বেলা এই লাইটগুলো কি জ্বলে এই সাইডে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জল, হ্যাঁ
জ্বলে না? এবং ইঞ্জিন রুমে কি এটা অরিজিনাল কালার আছে?
একবার original colour, hundred percent original colour আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হিট প্রুফ কাভার লাগানো আছে, একটা হিট প্রুফ কাভার লাগানো আছে, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল রং।
বর্ডারটা দেখেন সব অরিজিনাল আছে। হ্যাঁ,
মার্সেলটা দেখেন। ভাইয়া এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম পড়বে মাত্র এগারো লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, এই probox টা তো বায়না হয়ে গেছে, বায়না হয়ে গেছে না?
হ্যাঁ এটা হয়ে গেছে, হ্যাঁ এটা হয়েছে,
আচ্ছা, এই পাশে একটা আছে toyota Corsa, এটা মডেল কত?
এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
তিনের রেজিস্ট্রেশন,
টায়ারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ভিতরে ইন্টেরিয়রটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখলে বুঝবেন। দেখেন, এই দেখেন, সাইড ম্যানুয়াল, গিয়ার অটো, ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ এবং গাড়িটা কিন্তু রঙের কোনো কাজ না, একদম রেডি টু ড্রাইভ।
সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট পাবেন।
ভাইয়া সিএনজি করা, পেপারস আপডেট, দাম কত?
এটা সিএনজি করা আছে, পেপার সাবজেক্ট। এই গাড়িটার দাম পড়বে মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা।
ইনশাল্লাহ আপনারা ভেহিকেল বাজারে আসবেন, এসে গাড়িগুলো দেখবেন। যদি আপনার বাজেট থাকে ইনশাল্লাহ গাড়ি এখানে হবেই।
ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ।
যদি আপনার বাজেট দুই এক লক্ষ টাকা কমও থাকে তাও আপনি আসেন, আইসা দেখেন গাড়ি, এমন আছে আলোচনা বসলে হয়ে যাবে।
আমাদের কাছে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে
জি, আপনার পুরাতন গাড়িটা ভেহিকেল বাজারে দিয়ে ভেহিকেল বাজার থেকে রেডি টু ড্রাইভ একটা গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ, কি বলেন?
অবশ্যই, ইনশাল্লাহ।
আচ্ছা, নিশান এক্সটেল, এটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
টায়ারগুলো দেখেন একদম নতুন আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই আপনাদেরকে, শুধু তেলে চলে, সানরুফ আছে, এই যে দেখাই, এই যে দেখেন।
সানরুফ আছে।
এবং এই গাড়িটা কিন্তু একটা রিকন্ডিশনের ফিল পাবেন এই গাড়িটা ইনশাল্লাহ।
গাড়িতে এখনো দু একটা দাগ দুগ আছে, ওইভাবেই রাখছি, এখনো কিছু করি নেই।
জি, অরিজিনাল অবস্থায় আছে। ভাইয়া এটার দাম কত?
এই গাড়িটার দাম পড়বে মাত্র আঠাশ লাখ পঞ্চাশ।
বাইরে বৃষ্টি পড়তেছে তাই আর কি ওদিকে যাচ্ছি না।
ওকে জি,
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস। মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত।
আঠারো, জি, তেলের গাড়ি, জি
আচ্ছা, আমরা একটু ওই পাশে যাই। Toyota Starlet রিফ্লেট, ব্ল্যাক ডায়মন্ড, সিএনজি করা, পেপারস আপডেট,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, জি, সিএনজি করা, জি, নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, জি।
দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই আপনাদেরকে, অল অপশন অটো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ফ্রেশ, সিএনজি করা, পেপারস আপডেট। আলামিন ভাই এটার দাম কত?
এই গাড়িটার দাম মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
পাশে আছে একটা জি ফিল্টার, এটা মডেল কত?
এটার মডেল হয়েছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ,
সিএনজি করা, papers update, beige beige interior, soft আছে, এসি, উডেন আছে।
সিএনজি করা, papers update, খুবই সুন্দর বেস। জি, সবটা আছে এসি, জি উডেন আছে।
সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, এবং অবশ্যই দেখাবেন টায়ারগুলো দেখেন এলোরিং।
আমি একটু ইঞ্জিন রুমটা যদি দেখাই আপনাদেরকে, গাড়িটা লক হয়ে গেছে, আমি একটু পরে দেখা দিব।
দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন না নয়ের, নয়ের রেজিস্ট্রেশন, দশের, papers update, C N G করা, দাম কত?
জি ভাইয়া, জি দশের রেজিস্ট্রেশন, paper update, সিএনজি করা। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র বারো লাখ পঁচাশি হাজার।
পাশে হুন্ডা সিআরভি এটা দেখাইছি, আসেন এদিকে আসেন, আমরা honda vezal দেখাবো।
দেখাইছি, জি জি, এটা হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল,
দু হাজার চোদ্দোর মডেল, এটা হাইব্রিড।
হাইব্রিড,
আলামিন ভাই, এটার ব্যাটারি হেলথ কেমন আছে?
খুবই ভালো আছে ভাই, একদম ফ্রেশ।
দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
জি উনিশ। ভিতরটা যদি আমি দেখাই হাসান ভাই, দেখেন কতটা ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, সিলিংটাও মাশাআল্লাহ অনেক ফ্রেশ, এবং এই এই গাড়িটা টায়ার কন্ডিশন অনেক ভালো, নতুন আছে।
অনেক ফ্রেশ, একদম নতুন আছে ধরতে পারেন।
ভাইয়া গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম মাত্র ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ।
জি, এটা খুবই সুন্দর একটা গাড়ি, তেলের গাড়ি, জি সুপ্রিয়, ভিতরে পাবেন বেস ইন্টেরিয়র, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, কাগজ সাতাইশ সাল পর্যন্ত আপডেট থাকবে।
পাশে premio আছে, হুম, আইডল স্টপ আছে,
আইডল স্টপ আছে, সিট পাওয়ার নাই। যদি সামনে লুকটা আমি একটু দেখাই, পুশ স্টার্ট, শুধু তেলে চাই তো এই গাড়িটার দাম রাখছি মাত্র একত্রিশ লাখ আশি হাজার।
পুশ স্টার্ট, শুধু তেলে চালিত। মডেল কত?
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
পিছনে আরেকটা
হুন্ডা টাকসন,
হুন্ডা টাকসন আছে, মডেল কত?
এটা মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো, ব্র্যান্ড নিউ, সানরুফ আছে, চারটা চাকা একদম ফ্রেশ, সিট পাওয়ার।
হ্যাঁ, সিট পাওয়ার, এই দেখেন সিট পাওয়ার আছে, এটা সব আছে ইনশাল্লাহ। সানরুফ আছে। ভাই এটার দাম কত?
এই গাড়িটার দাম রাখছি মাত্র সাতাইশ লাখ টাকা।
মডেল কত?
মডেল মডেল হয়েছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, দাম মাত্র সাতাইশ লাখ।
সাতাশ লক্ষ।
জি,
পাশে আছে একটা টয়োটা axio দুই হাজার আটের মডেল, দাম কত?
এটার দাম কই আগে? এটার দাম পড়বে হচ্ছে মাত্র বারো লাখ নব্বই হাজার।
বারো লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন axio।
জি, axio,
ভাই গাড়িটা কিন্তু খুবই চমৎকার ইনশাল্লাহ, মাল্টি গিয়ার লাগানো, পেপারস আপডেট, সিএনজি করা সহ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন।
দাম কত?
এই গাড়িটার দাম মাত্র বারো লাখ নব্বই হাজার।
সামনে probox আছে, দেখাবো ইনশাল্লাহ। দুইটা probox ছিল, একটা বায়না হয়েছে আর একটা আছে। দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস অরিজিনাল। ভাই এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। এবং সামনের হেডলাইট গ্রিল এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল, আপনারা আইসা চেক করে নেবেন, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নিতে পারবেন।
জি,
ভেহিকেল বাজারের গাড়ি, ভেহিকেল বাজারে এক্সচেঞ্জ সুবিধা রয়েছে, আপনার পুরাতন গাড়ি দিবেন, একটা রিকন্ডিশনের মতন ফ্রেশ গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ, একবার দামেও কম মানেও সেরা ইনশাল্লাহ।
ভেহিকেল বাজারে গাড়ি গাড়ি নিবেন, মানও ভালো।
এবং এটা আমি যদি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে। চকলেট কালার, সিট কভার লাগানো আছে। এবং এই গাড়িটা তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন। ভাইয়া দাম কত?
এই গাড়িটার দাম পড়বে মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার।
পাশে আরেকটা রয়েছে দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, হান্ড্রেড ওয়াগান ভাই, শুধুমাত্র তেলে চলে, এটা না এলপিজি না সিএনজি, এটার ইতিহাসই কখনো করা হয় নাই।
তেলের গাড়ি,
ইতিহাসের সেরা গাড়ি ইনশাল্লাহ আমার চোখে দেখা হান্ড্রেড ওয়াগান।
ইতিহাসের সেরা গাড়ি ইনশাল্লাহ।
আমি এই গাড়িটার ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাইতে চাই ভাই, দেখেন এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। আপনার বাজেট যাই হোক, আপনি ফোন দিবেন, কথা বলবেন, ভেহিকেল বাজারে এসে এই গাড়িটা দেখবেন, আপনার নিজের চোখের সামনে এসে দেখবেন সরাসরি, গাড়ি আপনি রেখে যাবেন না ইনশাল্লাহ, এত ফ্রেশ।
ইঞ্জিনটা দেখা দেন ইনশাল্লাহ।
এবং এই গাড়িটার আমি ইন্টেরিয়র দেখাচ্ছি, গাড়িটা কিন্তু অল অপশন অটো, side manual.
ভাই সিট Seat কাভারটা বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমরা দিয়ে দিব,
এই যে দেখেন, জি যে এই গাড়িটার সিট কাভারগুলো নতুন লাগাই দিবে ভেহিকেল বাজারের পক্ষ থেকে ইনশাল্লাহ। এবং এই যে দেখেন ব্যাকডালাটা খোলার পর আমি একটু দেখাই আপনাদেরকে, কখনোই সিএনজি এলপিজি করা হয়নি। এবং সাইডের প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ, সিলিংটা দেখেন, মন শান্তি হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এই যে লাইটগুলো দেখছেন, এই যে লাইটগুলো দেখছেন, এই লাইটগুলো কিন্তু অরিজিনাল।
প্রতিটা লাইট অরিজিনাল,
আলামিন ভাই দাম কত?
মাত্র পাঁচ লাখ পঁচিশ।
পাঁচ লক্ষ পঁচিশ হাজার। এই যে দেখেন, আমি জুম করে একটু দেখাই, এই যে দেখেন, এই যে গ্লাসটা পর্যন্ত অরিজিনাল, বুঝতেই পারতাছেন অনেক যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করা হয়েছে।
জি
তার পাশে রয়েছে আরেকটা আইএসটি, আইএসটি মডেল কত?
জি, এই গাড়ির মডেলটা হচ্ছে আপনার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো,
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন। সামনের হেডলাইটগুলো কি অরিজিনাল?
একদম অরিজিনাল, একদম ফ্রেশ, অ্যালোরিং করা আছে, একদম ফ্রেশ ভাইয়া, দামও খুব কম, মানে ভালো দামে কম।
টায়ারগুলো কি অবস্থা? অ্যালোরিং? আচ্ছা, ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা? দামও কম, মানে ভালো দামে কম।
আইএসটি যদি কেউ নিতে চান এখনই চলে আসেন ভেহিকেল বাজারের, দাম মাত্র তেরো লাখ পঁচিশ হাজার, শুধু অকটেন
এটা কি শুধু অকটেন? শুধু অকটেন। তার পাশে রয়েছে একটা টয়োটা স্টারলেট রিফ্লেট, এটা কি শুধু তেলে না সিএনজি করা?
রিফ্রেট। এটা হয়েছে সিএনজি করা, নাইনটি এইটের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি, কাগজ ফুল আপ টু ডেট করা।
হুম, এই গাড়িটাতে পাবেন এবিএস, এবিএস ব্রেক ইনশাল্লাহ, এবং ডাবল ইয়ার ব্যাগ। আমি একটু দেখাই আপনাদেরকে, গাড়িটা ডাবল ইয়ার ব্যাগ পাবেন। এই দেখেন, এইখানে একটা আছে ইয়ার ব্যাগ এবং এইখানে একটা আছে ইয়ার ব্যাগ, ঠিক আছে? দুইটা ইয়ার ব্যাগ পাবেন এই গাড়িতে। দেখেন বুঝানো কত ফ্রেশ গাড়ি। আর এই গাড়িটার অনেক ফিচার পেয়ে যাচ্ছেন এত কম মডেলের গাড়িতেও। ভাই এটার দাম কত?
অবশ্যই এই গাড়িটার দাম মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার,
আচ্ছা, তার পিছনে রয়েছে একটা জিপ গাড়ি ভাই, একটা হান্ড্রেড গাড়ির দামে আজকে আপনারা একটা জিপ গাড়ি নিতে পারবেন। হান্ড্রেড গাড়ির দামে দেখেন কত বড় একটা জিপ। আলামিন ভাই, আলামিন ভাই কত লম্বা দেখেন, একদম প্রায় আলামিন ভাইয়ের সমান ভাই।
মাত্র ছয় লাখ টাকা, একদম অবশ্যই।
আলামিন ভাইয়ের মডেল কত?
এটা মডেল নাইনটি এইট, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার তিন, তেরোশো একত্রিশ সিসি কেমি জিপ, এটার দাম মাত্র ছয় লাখ টাকা, All option.
হ্যাঁ, all option auto.
তারপর
পাশে রয়েছে আরেকটা axio ফিল্টার,
দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র কত? পনেরো লাখ পঁচিশ হাজার।
কত Projection light.
Projection light.
আবার এই যে দেখায় আপনাদেরকে একটু জুম করে, সফট আছে এসি, ভিতরে ইন্টেরিয়র এক দেখায় পছন্দ মাশাআল্লাহ। আর লাইট জ্বালাইলে ভাই আলো কিভাবে আপনাকে ক্যামেরাতে আলোর কথা বোঝাবো, আপনি রাইতের বেলা আলো দেখলে অবাক হয়ে যাবেন, অনেক আলো, অনেক। আচ্ছা আলামিন ভাই, axio ফিল্টার এটা দাম বললেন কত?
জি ভাই, এই গাড়িটার দাম মাত্র পনেরো লাখ পঁচিশ হাজার।
পনেরো লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
এছাড়াও আরো বেশ কিছু গাড়ি আছে, আর একই ছাদের নিচে আপনি চাইলে ব্যাংক লোনে রিকন্ডিশন গাড়িও নিতে পারবেন, তাই না?
অবশ্যই।
ইনশাআল্লাহ ব্যাংক লোনে গাড়ি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েন। কি কল দিবে?
জি অবশ্যই।
এই যে ব্যাংক লোনে গাড়ি আছে, একত্রিশ লক্ষ টাকার গাড়ি, বিশের মডেল পিয়াস, এই গাড়িটা কিন্তু মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
তিনটা গাড়ি আছে, পিয়াস আছে, ডাউন।
এই যে দেখেন এই পাশে আছে একুয়া, এটা মাত্র আট লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, ঠিক না?
জি, এটার দাম মাত্র তেরো লাখ টাকা, নোয়া গাড়ি।
এই যে এইটা ডাউন পেমেন্ট কত? নোয়া গাড়ি। আচ্ছা এছাড়াও আরও কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ইনশাল্লাহ। আর কার কি গাড়ি লাগবে চাইলে কল না দিয়ে আপনি কমেন্টস করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাপোর্ট করেন আমাদেরকে। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, আমাদের ঠিকানাটা আরেকবার বলি।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া দুইটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কল দিতে ভুলবেন না।
জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।